এ নাও, কয়টা ছবি তোলো তো।
দাও। দেখ, তোমার বন্ধু স্বাগতা ফোন করেছে, নাও।
তোর কাটো তো। এ নাও, ছবি তোলো।
কখন থেকে কল করে যাচ্ছি, মানে কি ব্যাপারটা হলো? ওই তো, কি রে, কখন থেকে ফোন করে যাচ্ছি, একবারও ফোন ধরছিস না।
দেখ, আমি এখন আমার স্পেশাল মানুষের সাথে সময় কাটাচ্ছি, এখন আমি অন্য কাউকে অ্যাটেনশন দিতে চাই না।
যাক, আমি এটাই চাই তোরা দুজন যেন সারা জীবন এরমই থাক। কেউ থাকুক কি না থাকুক, আমি তোদের পাশে সব সময় আছি, কোনোদিনও তোদেরকে আমি আলাদা হতে দেব না।
ঠিক আছে, তোমরা তাহলে কথা বলো, আমি তাহলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। Abhirup, কি হলো তোমার? তুমি এত তাড়াতাড়ি চলে যেতে পারো না। তোমার কি হলো? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কি হলো এটা? এই তো ভাই, তুই চলে এসেছিস। তুই তো বলেছিলি আমাদের কখনো আলাদা হতে দিবি না। কি হয়ে গেল?
এবার আর তোদের কেউ আলাদা করতে পারবে না।